দেখো কিছু রং কাকে বলে, দেখো কিছু রং কাকে বলে।
চিনুর জন্য, তোর চিনুর জন্য কি বললাম না আবার?
তোমার শোনো, তোমার তোমার ভাষাটা খুব বাজে। দেখো কিছু রং কাকে বলে, কিছু রং কাকে বলে।
তোর জন্য কিছু বলতে হয় না। সারা জিন্দগি বউটাকে কাঁদালি আর পায়জামাজি মারছিস। হ্যাঁ, চিনুর জন্য কিছু বলতে পারি না আমরা। ওর মুখ চেয়ে কিছু বলি না।
ছেড়ে দিয়েছি তোমার জন্য কিছু বলি না, শোনো, তোমার জন্য আমার কিছু বলি না।
না তোকে পাঁচ মিনিট লাগতো না ঠান্ডা করা।
ছেড়ে দিয়েছি তোমার জন্য কিছু বলি না, শোনো, তোমার জন্য আমার কিছু বলি না।
বলি না, না তোকে পাঁচ মিনিট লাগতো না ঠান্ডা করা।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, বর্ধমান পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমানের বিরুদ্ধে উঠে এলো ভয়ঙ্কর অভিযোগ। সতেরো বছরের বালকের ওপর আক্রমণ, আক্রমণের তীর প্রদীপ রহমানের বিরুদ্ধে। তার সহসঙ্গীরা শেখ ফারিদের ওপর আক্রমণ করে। মোহাম্মদ ফিরোজ, শেখ আজাদ, শেখ রনি এবং সমীর সোম। সাথে কাউন্সিলরের উপস্থিতিতে সতেরো বছরের বালকের ওপর আক্রমণ, রড দিয়ে মারা হয় তাকে। এই মুহূর্তে আক্রান্ত বালক বর্ধমানের জাতীয় সড়কের ধারে একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। বর্ধমান থানায় লিখিত অভিযোগ করা হয়েছে কাউন্সিলর প্রদীপ রহমান এবং তার অনুগামীদের বিরুদ্ধে। আরও একবার দেখাবো সেই ছবি। বর্ধমান পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। দেখুন সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, Amar Bardhaman digital news.
হয়েছে?
Actually আমাদের পাড়াতে অনেক দিন থেকেই একটা মানে ঝামেলা আমাদের সঙ্গে হচ্ছে একটা জায়গা নিয়ে। তো সেইখানে মানে আমাদের মানে জায়গাটা আর কি কোনো রকমভাবে আমরা মানে নিজেরা এ করতে পারছি না। আমরা আমাদের জায়গায় আমরা যা কিছু করছি সেখানে আমরা সেখান থেকে আমাদের ওপর থেকে আর কি চাপ আসছে, দিয়ে বলছে যে মানে জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন পারবেন না, মানে আমাদের মানে পার্টি পলিটিক্সের সব ব্যাপার। তো যাই হোক, তো সেইখানে আমাদের জায়গা আমাদের ঘিরতে দিচ্ছে না। তো যাই হোক, সেটা পর্যন্ত আমাদের কমপ্লেন আগে থেকে দেওয়া ছিল, কিন্তু এখন আজকে ওখানে আমরা মানে কিছু ছেলেরা খেলা করছিল, সেখানে একটা ছেলেকে আজকে মানে মানে পার্টি থেকে একটা ছেলে এসে খুবই মানে মেরেছে, মেরে তার তাকে মানে খুবই মানে বাজে ব্যবস্থা করেছে। তারপরে আমাদের বাড়িতে লোক থেকে যখন আমরা তাকে ছাড়াতে যাই, তখন আমাদের বাড়ির লোকেদের উপরে তখন খুব একটা বাজেভাবে চড়াও হয়।
কারা করছে?
আমরা মানে ওনাদেরকে বেশি কাউন্সিলরের লোকেরা, আঠারো নম্বরের ওয়ার্ড প্রদীপ রহমান।
শুধু শুধু এটা করছে।
হ্যাঁ, ওনাদের মানে শুধু শুধুই ওটা কোনো বক্তব্য, মানে ওদের আমরা কিছু বুঝতে পারছি না। তবে ওনাদের যেটা বক্তব্য, মানে জায়গাটা আমাদের কিছুতেই ব্যবহার করতে দেবেন না, আমাদের জায়গা আমাদেরকে ব্যবহার করতে দেবেন না। আমাদের নামে, আমার পার্সোনালি আমার নামে আছে।
আজকে কি হামলা হলো?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ওরা- ওরা সবসময়ই করছে, সবসময়। এর আগেও করেছে, এর আগেও দু তিনবার আমাদের জায়গা ঘিরতে গেছে, তখনও ওরা করেছে। মানে এটা পায়ে পা দিয়ে যেমন তেমন করে ঝগড়া করছে।
আজকে কি করেছে? আজকে
আজকে আমাদের বাড়িতে মানে ওরা হ্যাঁ ভাঙচুর করেছে, মানে দরজা ভেঙে মানে এরকম আমাদের ঘরের ছেলেদেরকে মানে ট্রেন্ডিং দিয়েছে, আমাদেরকে গাড়ি গাড়ি ভাঙচুর করবে এরকম সব এরকম মেন্টালিটির কথাবার্তা, ভাঙচুর করেও দিয়েছে।
আজকে আমি অলরেডি ভাঙচুর করে
একজন একজন আছে তার মধ্যে যে সেটাকে আজকে মেরেছে, তাকে তো আমরা হসপিটালে নিয়ে গেছি, তো ওকে খুবই বাজেভাবেই মেরেছে, উম, মানে ও- ওকে খুব মানে এই জায়গায় তোর চট থাপ্পড় মেরেছে তাকে খুব বাজেভাবে,
কি অবস্থা হয়েছে?
রডে করে মেরেছে, রডে করে।
রডে করে মেরেছে।
দল করেন
না না, আমরা এখন কোনো দলের মধ্যে নেই, আমরা পাড়াতে আমরা আমরা এখন আমরা নর্মালি ফ্যামিলি আছি।
তাহলে এ- এ- এলাকার কাউন্সিলর এই ধরনের এই ধরনের এই ধরনের করছে কেন?
আমাদের একটা মানে ওই জায়গাটা নিয়ে পার্টি অফিসে লাগোয়ার সঙ্গে আমাদের একটা জায়গা আছে, সেই জায়গাটা নিয়ে।
আপনাদের না,
হ্যাঁ, পুরোটা আমাদের পার্সোনাল পার্সোনাল প্রপার্টি। ওরা ওটা ওরা আমরা ওনাদের মতামত, আম- ওনাদের কি বক্তব্য আমরা কিছু বুঝতে পারছি না। আমার নাম আহ, শবনম, শবনম সাইন, গোলা গোলাহাট নিমতলা মসজিদ।
সূত্রপাতটা আমি অফিস থেকে ফিরে আসি, ফিরে এসে দেখি এই ছেলেটাকে ফিরোজ বলে একটা ছেলে লোহার রডে করে মারছিল। আমি দৌড়ে দৌড়ে এসে আমার যে বলে আমার ভাগ্নি, মানে আমাদেরই জায়গা, দৌড়ে দৌড়ে এসে এদেরকে ছাড়াই, ছাড়িয়ে বলে দিই যে এরা তোরা মারপিট করছিস কেন, ঝামেলা করছিস কেন? তো ওদেরকে ছাড়িয়ে দেওয়ার পর দুজনকে আমি সরিয়ে দিচ্ছি, তখন প্রদীপ রহমান পেছন থেকে এসে আমাকে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে বলে তুই কেন এখানে? আমি দেখ এরা ঝামেলা করছিল, এদেরকে সরিয়ে দিচ্ছি। যে তারপরই এই ছেলেটাকে দুজন মিলে টানা হিজড়া করে। আমি তখন বলি এরা এভাবে এরমভাবে মারপিট করছিস কেন, টানা হিজড়া করে, যেটা বাচ্চা ছেলে এখন লেগে গেলে কী হয়ে যাবে, না হয়ে যাবে। তো সেই কথাটা বলা আমার অপরাধ। এরা অ্যাকচুয়ালি আমার ওই জায়গাটাতে আমি একটা ব্যাডমিন্টন কোর্ট কেটে দিচ্ছি, এরা খেলছিল, মানে দশ বারো জন ছেলে মিলে খেলে, সন্ধ্যেবেলা আমিও খেলি। এই ব্যাডমিন্টন খেলছিল, এখানে যে দশ বারো জন ছেলে মিলে ব্যাডমিন্টন খেলছে, এটা ওর পছন্দ নয়, প্রদীপ রহমানের পছন্দ নয়, প্রদীপ রহমানের পছন্দ নয়।
কার প্রশাসন উনি কি করেছেন?
এই যে এই উটপাটাং ঝামেলা, সবাইকে থ্রেট দিয়ে বলছে ওখানে খেলতে যাবি না, ওখানে এ করবি না। একটা খেলার জায়গা, একটা মানুষের খেলা মানুষের মানসিক বিকাশ করে। সে প্রদীপ রহমান খুদ আমাকে ধাক্কা মেরে ফেলে, ফেলে আমাকে বলে তুই এখানে এসছিস কেন? আমি তখন উঠে গিয়ে আমি প্রদীপকে, তুই আমাকে কেন, যেহেতু আমার ক্লাসমেট, প্রদীপ রহমান আমার ক্লাসমেট, আমি ওকে তুই কেন এরম ধরনের করছিস? দিয়ে আমাকে থ্রেট দেয়, তোকে দেখে নেবো, তুই এই করবো এই করবো, তুই কেন ছেলেগুলোকে রিওয়ার্ক করছিস? এরা তো ছেলে, ছোটো ছোটো ছেলে, খেলাধুলা করবে।
আপনাদের
না, আমাদের আহত কেউই হয়নি। এই ছেলেটাকে মেরেছে, পিঠে মানে এখানে রডের দাগ আছে, এই গলায় এখানে ফুলে ফেলে গেছে। আর দুটো ছেলে, আমি সেই মুহূর্তে যদি না থাকতাম ওকে পিঠেই মেরে ফেলতো। মানে একজন রড নিয়ে অলরেডি মেরে দিয়েছে, আমি রডটা আমি আমার হাতে ধরলাম, আর একজন ধরে টানছে।
প্রশাসনকে জানিয়েছে?
জানাতে এসছি প্রশাসনকে, প্রশাসনকে জানাচ্ছি।
কি চাইছেন?
লিখ সুষ্ঠুভাবে মীমাংসা চাই, কেউ তো কারো ক্ষতি চাই, সবাই পাড়ায় একসাথে যাতে সবাই ভালোভাবে বসবাস করি, কারোর সাথে কারোর কোনো সম্পর্ক যেন খারাপ না থাকে, এটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম নওশাদ আজম,
কোন নাম?
আঠারো নম্বর বাড়ি বাড়ি।